বন্ধুরা, আপনারা এখন যা দেখতে পারতেছেন গেট, এই গেট দিয়ে বহির্গমন যাত্রীরা প্রবেশ করবে। প্রবেশ করার পরে প্রথম প্রস্তুতি এই যেখান থেকে স্ক্যানিং মেশিনে তাদের ব্যাগ চেক করবে, লাগেজ চেক করবে, মেটাল ডিটেক্টর দিয়ে তাদের বডি চেক করবে। এখানে দেখছেন আরও ওই পাশে একটা গেট আছে, ওই পাশে মেটাল ডিটেক্টরের মেশিন আছে, স্ক্যানিং মেশিন আছে। এটা চেক করার পরে এরকম আরও তিনটা গেট আছে, এটা সহ চারটা। এটা চেক করে এই জায়গায় চেক প্রস্তুতি শেষ করে, সিকিউরিটি চেক শেষ করে, লাগেজ শেষ করে, বডি চেক করে নিয়ে এরপর সেকেন্ড দ্বিতীয় প্রস্তুতির জন্য রওনা দেবে। দ্বিতীয় প্রস্তুতির জন্য রওনা দেওয়ার জায়গা আছে। সামনে দেখতে পাচ্ছি 9, 10 নাম্বার, এখানে সেকেন্ড বোর্ডিং পাস, বিমানের টিকিট, এগুলো সংগ্রহ করবে। এগুলো সংগ্রহ করে করে এরপর ইমিগ্রেশনের জন্য রওনা দেবে। আমরা এখন বোর্ডিং পাসের জায়গা দেখতে দেখতে ইমিগ্রেশনের দিকে রওনা দেব। মাঝে আবার আপনার ইনফরমেশন ডেস্ক আছে, কোনো তথ্য যদি জানার দরকার থাকে সেটা জানতে পারবে। আমরা এখন আস্তে আস্তে ইমিগ্রেশনের দিকে যাব। আমরা দেখতেছি এখানে অনেক লোক কাজ করতেছে।